প্রত্যেক মুসলিমদের জন্য নবীজির 11টি বিশেষ উপদেশ। ১. যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তবে উত্তম চরিত্র অর্জন করো। ২. যদি সবচেয়ে বড় আলেম হতে চাও তবে তাকওয়া অর্জন করো। ৩. যদি সবচেয়ে বেশি সম্মান পেতে চাও তবে মানুষের নিকট হাত পাতা বন্ধ করে দাও। ৪. যদি আল্লাহর নিকট বিশেষ সম্মান পেতে চাও তবে অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। ৫. যদি রিজিকের প্রশস্ততা চাও তবে সর্বদা অজুর সাথে থাকার চেষ্টা করো। ৬. যদি সমস্ত দোয়া কবুল হওয়ার আশা করো তবে অবশ্যই হারাম থেকে বেঁচে থাকো। ৭. যদি কিয়ামতের দিন আল্লাহর নূর নিয়ে উঠতে চাও তবে মানুষের উপর জুলুম করা ছেড়ে দাও। ৮. যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও তবে আল্লাহর ফরজ বিষয়াদির প্রতি যত্নবান হও। ৯. যদি জাহান্নামের আগুন নেভাতে চাও তবে দুনিয়ার বিপদাপদে সবর করো। ১০. যদি আল্লাহর রাগ থেকে বাঁচতে চাও তবে গোপনে সাদকা করো, আত্মীয়তা রক্ষা করে চলো এবং মানুষের উপর রাগ করা ছেড়ে দাও। ১১. যদি কেয়ামতের দিন আল্লাহর দরবারে গুনাহ মুক্ত হয়ে উঠতে চাও তবে সহবাসের পর দ্রুত পবিত্র হয়ে যাও।